নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব আগস্ট মাসের বৃশ্চিক রাশি নিয়ে এবং এই বৃশ্চিক রাশি আগস্ট মাসে কীরকম থাকবে। আপনাদের আগেও ভিডিওতে কন্যা রাশিতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, কিন্তু কমেন্টে আপনারা date of birth, time of birth R place of birth দিয়েছেন, বাট প্রশ্নটা অনেকে দিতে ভুলে গেছেন। আপনারা একটা করে প্রশ্ন বলে রাখবেন, করে রাখবেন, আপনাদের ঠিক অ্যান্সার দেওয়া যাবে। প্রত্যেকটা মানুষেরই অ্যান্সার দেওয়া হবে, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। তবে ভিডিওগুলো দেখতে থাকুন এবং নিজের চেনা পরিচিতের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দিন, তাহলে তারাও তাদের মতন করে দেখতে পারবে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। এ মাসের আগস্ট মাসের বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করার আগে একটাই জিনিস বলে দিচ্ছি যে রিলেশনশিপ আর বাচ্চাদের এডুকেশন, এই দুটো জায়গায় একটু ডিস্টারবেন্স ছাড়া বাদবাকি মোটামুটিভাবে সামনের আগস্ট মাসের আপনাদের অনেক ভালো ভালো প্রপোজাল আসা শুরু হয়ে যাবে। বিভিন্ন রকম কাজে যাদের উন্নতির হওয়ার কথা ছিল, প্রমোশন পাওয়ার কথা ছিল, সেই প্রমোশন এই মাস শুধু আগস্ট মাসেও না, সেপ্টেম্বর মাসেও ভালো থাকবে। তবে এ মাসে আগস্ট মাস নিয়ে আমরা আলোচনা করাই ভালো। লগ্নপতি একাদশে অবস্থান করেছে, একাদশে অবস্থান করে রয়েছে। লাভজনক জায়গার কাজকর্ম কিংবা বিজনেসের যে কাজগুলো রয়েছে কিংবা যেখানে পেমেন্ট পাওয়ার অসুবিধা হচ্ছে, সেই পেমেন্টগুলো ক্লিয়ার হওয়া শুরু হয়ে যাবে এবং ক্লিয়ার হবে, কোনো চিন্তা করবেন না। নতুন বিজনেস স্টার্ট করার জন্য এই মাস অগস্ট মাস হলো সবথেকে ভালো জায়গা বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য। এই অগস্ট মাসটাকে ঠিক করে রেখে জায়গা করুন, কারণ হলো আপনার বুধ আর রবি বুধাদিত্য যোগ হয়ে রয়েছে আপনার নবম ভাবে, ভাগ্যস্থানে বসে রয়েছে। সুতরাং ভাগ্যস্থানে বসে রয়েছে বুধাদিত্য যোগ এবং লগ্নপতি বসে রয়েছে একাদশ স্থানে বসে রয়েছে। এর থেকে ভালো জায়গা সময় আপনাদের বিজনেসের জন্য হতে পারে না, এর থেকে ভালো সময় পাবেনই না। যারা বাড়িতে ইন্টেরিয়ারের কাজ করবেন, শুরু করার চেষ্টা করছিলেন, তাদের দেখবেন ভালো করে কাজ হবে না, কারণ বিভিন্ন রকমভাবে আপনার এই মাসে ডিস্টারবেন্স আসা শুরু হবে। কোনো রকম ঘর বাড়ি কেনা কিংবা গাড়ি কেনার জন্য এখন এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট উপযুক্ত নয়। এক মাস আপনাকে ওয়েট করে যান, তারপরে সেপ্টেম্বরের যখন রাশিফল বলবো তখন আমরা দেখে বলে দেবো কী আছে। তো এছাড়া আপনারা রয়েছে যাদের প্রমোশনের ব্যাপার আছে, প্রমোশন আছে। বাচ্চাদের যাদের এডুকেশনের ব্যাপার রয়েছে, যাদের মা বাবাদের একটু চিন্তা থাকবে, কারণ এই মাসে আপনাদের পড়াশোনার ব্যাপারটা একটু কম হবে এবং কম মনও বসবে কম। নতুন কোনো রিলেশনশিপের আসার জন্য এই সময়টা একেবারেই ভালো নয়। তবে পুরনো যে রিলেশনশিপ রয়েছে তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, সেগুলো দেখে নেবেন। কিংবা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনের ব্যাপারটা সেটা কিন্তু ভালো থাকবে, সেই জায়গায় কোনো সমস্যা নেই। উল্টা দুজনে দুজনের মধ্যে পুরনো রিলেশনশিপ আরও ভালো আসবে এবং দুজনে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আরও বেশি করে ভালো আসবে। কর্মস্থানে বেশ কিছু ব্যাক স্টেপ হওয়ার চান্সেস খুব বেশি, কারণ গুপ্ত শত্রুতা আপনার কিন্তু দেখা দেবে এর মাসে। এই গুপ্ত শত্রুতা থেকে আপনাদেরকে একটুখানি দূরে থাকতে হবে।
বগলামুখীর কবচ বানান, বগলামুখীর কবচ বানিয়ে পড়ুন। এটা হলো এ মাসের জন্য টোটকা। বগলামুখী কবচ যদি পড়তে পারেন তাহলে আপনাদের কাজকর্ম, ব্যবসা, বাকি জিনিসগুলোর মধ্যে থেকে আপনাদের আরও ভালো উন্নতি পারবেন। এইভাবে প্রত্যেকটা দিন, দুদিন অন্তর, 4 দিন অন্তর আমি বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসছি এবং প্রত্যেকটা রাশি বা লগ্ন সম্পর্কে বিভিন্ন রকম আলোচনা করে আসছি। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সবাই। আমি সম্রাট শাস্ত্রী।